হ্যাঁ
এই নদীটা থেকে স্নান করে আসবে। স্নান করে এসে যারা আমার কাছে আগে আসতে পারবে
হ্যাঁ, সেই আমাকে বিয়ে করতে পারবে।
সেই আমাকে বিয়ে করতে পারবে। রাক্ষসগণ কইতাছে, এটা একটা কাজ দিছ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অমনি রাক্ষসগণ দৌড় দিতেছে, দৌড়াচ্ছে, আর নারায়ণ মায়া নদীকে বলছে, মা মায়া নদী, তুমি মূল প্রাণে যাও, আস্তে আস্তে তুমি পিছনে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছন দিকে চলে যাও।
দেখেছেন, রাক্ষসগণ দৌড়াইতেছে আর মায়া নদী দৌড়াইতেছে, পিছনে চলে যাচ্ছে,
হ্যাঁ, নদী আর পাচ্ছে না।
ধরতে পারছে না। যেমন আমরাও ধরতে পারছি না মায়ার সংসার, সুখ পাখি ধরা দিচ্ছে না।
সুখের সন্ধান না।
একটা বাড়ি হলে চাই আরেকটা বাড়ি করতে, হ্যাঁ, একটা জায়গা হলে চাই আরেকটা জায়গা করতে।
হ্যাঁ হ্যাঁ
সন্তানের চাকরি হলো, মেয়ের বিয়ে হলো, সমস্ত কিছু হলো, পরে চাই ঢাকা বাড়ি করতে, ঢাকা হলে বিদেশ বাড়ি করতে, তাই না? মায়া ধরা দিবে? ধরা দিবে না। মায়া নদী পিছনে চলে যাচ্ছে। এদিকে আমার প্রভু নারায়ণ এবার নিজ মূর্তি ধরে অমৃতের ভাণ্ডখানা নিয়ে এসে এসে বলছে, এই দেবগণ তোমরা বসে পড়ো।
হ্যাঁ, বসে পড়ো, বসে পড়ো।
সবাই বসে পড়েছে, সবাইকে একটু একটু অমৃত দিয়েছে, নাও তুমিও খাও।
হ্যাঁ হ্যাঁ, অমৃত দিচ্ছে, তুমিও খাও।
সবাইকে অমৃত দিয়েছে। দিতে দিতে কিছু অমৃত রয়েছে অমৃতের ভাণ্ডে।
হ্যাঁ
এই অমৃতের ভাণ্ডখানা নারায়ণ ভগবতীকে দিয়েছে, আর ভগবতী প্রিয় ভক্ত ছিল রাবণ, রাবণকে দান করেছে। এবার রাবণ করছে কি, অমৃত না খাইয়া, এখানে অমৃত খায় বলে কিন্তু দুইজন রাক্ষস ছিল,
হ্যাঁ হ্যাঁ, বাজায় না ভাই।
দুইজন রাক্ষস ছিল। কে কে?
রাহু কেতু।
হ্যাঁ, তারা যে ছিল। এখন সূর্যদেব চন্দ্রদেব বলছে, প্রভু এই এই যে তুমি তাদেরকে অমৃত খাওয়াইছো, রাহুকে তুলে যে খাইছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেবতা না।
খাইয়া হ্যাঁ তো খালি আগ করে রয়েছে, মানে অমৃত তো দিয়েছে হোমিওপ্যাথি ওষুধের মতন এক ফোঁটা করে, মানে আমার মতো রাহুকে তো রাক্ষস, হ্যাঁ তো মনে করছে আরো দিবে, আগ করে রয়েছে, আ
হ্যাঁ, ডুক আর গিলছে না,
ঢুক আর কিনছে না, যদি ঢুক গেত তো তারা অমর হয়ে যেত।
অমর হয়ে যেত।
তো নারায়ণ বুঝছে না, তারা তো রাক্ষস, তাদেরকে এই তার চক্র দিয়ে রাহুর মুন্ড ছেদন করছে।
কেতুর মুন্ড ছেদন করে
ছেদন করছে পরে এই মুখটা রাহু হিসাবে রয়েছে, কারণ এই রাহু গ্রাস করে এখন চন্দ্র সূর্য, আর এই রক্ত সাথে অমৃত মিশছে, এই যে রক্ত পড়ছে, এই রক্ত দেয়া পেঁয়াজ আর রসুনের জন্ম হয়েছে।
রসুন
এই জন্য কৃষ্ণ ভক্তিপরায়ণ লোকেরা পেঁয়াজ রসুন সেবন করে না। তো পেঁয়াজ রসুনে কিন্তু রজগুণ আছে, আবার অমৃত গুণও আছে।
করেন না। আছে।
পেঁয়াজ রসুন হলো ঔষধি উদ্ভিদ।
এটা উদ্ভিদ হিসাবে, মশলা হিসাবে না খেয়ে যদি উদ্ভিদ হিসাবে ঔষধ হিসাবে সেবন করে, তখন এটা দেহের জন্য কাজ করে। পেঁয়াজ রসুনটা কিন্তু কৃষ্ণ ভক্তি লোকেরা খায় না। আবার আমি ইন্ডিয়া দেখেছি পেঁয়াজ রসুনটা ভোগও দেয় ভোলানাথের মন্দিরে, তারাপীঠে তো মাছ মাংস দিয়েও ভোগ দেয়। সনাতন ধর্মে যত মত তত পথ, যাক সেদিকে যাব না। এই বলে এই অমৃতের ভাণ্ডটা, এই তাড়াতাড়ি আসে, কই গেছে? যখন অমৃতের ভাণ্ড কথা এইভাবে বলে দিল, যদি এগুলি না বলতাম অনেক সময় তো আপনারা জানতেন না যে পেঁয়াজ রসুনের উৎপত্তিটা কি, হয়তো এটা জানার বিষয় আছে না বাবা, অনেকে জানে না, অনেকে জানেন, জানলেও জিনিসটা স্পষ্ট এরকম হয়।
এটা অনেকে জানে না।
পৃথিবীতে আমরা যত ঔষধি গুণ সম্পন্ন, মানুষের মধ্যে ঔষধি কি বৌদ্ধ, ওই যে ডাক্তার বললাম, পশুর মধ্যে ঔষধি আছে শিয়াল, মাছের মধ্যে ঔষধি মাছ আছে, যেমন দেখবেন শিং মাছ খাওয়ায় না, যে শিং মাছের একটু ঝোল খাওয়া। পাখির মধ্যে ঔষধি পাখি আছে, যেমন কবুতর, অনেক হলে অসুখ হলে কবুতরের হ্যাঁ মাংস, হ্যাঁ পশু পাখি এরকম। দুগ্ধর মধ্যে অমৃত, যেমন দুগ্ধ অমৃত জিনিস। ইসলাম ধর্মের বই পড়ে আমি দেখেছি নবীজি জিজ্ঞেস করেছিল, আল্লাহ তুমি তো কিছু খাও না, তুমি যদি কিছু খাইতা তাহলে কি খাইতা? আল্লাহ পাক বলছে দুগ্ধ, দুধ খাইতা। এই জন্য দুধ, মিল্ক is ideal food, মানে দুগ্ধ হলো আদর্শ খাদ্য। আমরা মায়ের পেটে থেকে যখন পড়লাম, আমরা মায়ের দুগ্ধ পান করে বাঁচতাম।
ছিলাম,
মায়ের দুগ্ধটা এমন দিল, বেশি গরম দিল না যাতে ঠোঁট পুড়ে যায়, বেশি মিষ্টি দিল না যাতে সুগার বেড়ে যায়, বেশি ঠান্ডা দিল না যাতে ঠান্ডা লেগে যায়, তাই না?
বেড়ে যায়, ঠান্ডা না লাগে।
এই পৃথিবীতে বাবা আমরা গাছে ফুল ফল, নদী ভরা জল, কত কিছু দিল, কিন্তু আমরা ভগবানকে কি দিলাম? এই যে থানা থানা আপেল সন্দেশ কত কিছু টাকা পয়সা দিছেন, এটা ভগবান কিছু খাইব?
না, আমরা সব
আমার প্রশ্ন, আপন জিনিস, আপন জিনিস যেমন ইসলাম ধর্মে কুরবানি দিছে কি ইসমাইল আলাইহিস সালাম রে, হ্যাঁ কুরবানি দিছে না হযরত ইব্রাহিমে নিজের পুত্রে কুরবানি দিতে গেছে, বলছে তুমি আপন জিনিস কুরবানি দাও, তোমার প্রিয় বস্তু কুরবানি কি বলি দাও?
হুতরে।
আমরা তো বলি দেই বনের পশু, কিন্তু মনের পশুকে বলি দিতে পারি না।
দেই না।
শাক মানে পাঠা নয়, শাক মানে সর রিপু, আমরা শাক বলি দিই, শাক বলি দিতে পারি না। তাই আমার প্রশ্ন, ভগবানকে কি অতি আপন জিনিস দিতে হয়, দিলে ভগবান তুষ্ট হয়? এগুলি তো আমি ফল বানাইতেছি, আমি লাগাইছি পরে হয়েছে, তার মাটিতে লাগাইছি, তা আমার কাছে হয়েছে হয়নি।
না,
ভগবান বলছে, আমি গ্রন্থ কয়েকদিন আগে পড়ে দেখলাম, পৃথিবীতে দুইটা বাড়ি যেদিন প্রলয় হইব আগে ভগবান ধ্বংস করবো দুইটা বাড়ি। কোন দুইটা বাড়ি? এটি যাত্রা বাড়ি না ময়মনসিংহের সরিষা বাড়ি না আঠারো বাড়ি? কোন বাড়ি পড়বো আগে ভাঙবো আগে জেনে নিবেন মহাগুরুর কাছে। তাই আজকে এই রাবণ অমৃতের ভাণ্ড, অমৃত পান না করে রাবণ নাভি মূলে রেখে দিয়েছিল, অর্থাৎ খামু খামু করে খাইছে না। আমরা ভালো জিনিস রেখে দেই, যেটা পরে খামু, ভালো কাপড়টা রেখে দিই। আজকে দেখবেন আপনি কীর্তন আসলে ভালো শাড়িটা না পরে আসেন, এই শাড়িটা নষ্ট হয়ে যাবে কুলাকুলি দিলে, কিন্তু কালকা যদি আপনি মরে যান না, পরে এটা কেন করবো? বিশ্বাস করেন, আমার মার প্রায় তিরিশটা পঁয়ত্রিশটা কাপড়, আমার মা একসময় কাপড় পাইতো না পরতে, আর যখন কাপড় হলো রেখে দিত, ভালো কাপড়টা নিলে কয়েক সময় পরে, পরে পড়বো। আজকে এখন আমার মা কাপড় পরতে পারে, অনেক অসুস্থ। আমার মার জন্য আপনাদের শ্রীচরণে আশীর্বাদ চাই, আপনাদের শ্রীচরণে আশীর্বাদ চাই। কোন দিন জানি ভগবান কাকে যে কি করে। আজকে এই আসর হতে পারে আমার শেষ আসর, হতে পারে আপনাদেরও যে কারো জীবনে এই রজনীটা শেষ রজনী। পরশুদিন কীর্তন করেছি দশানি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর, ডাক্তার গোপাল কৃষ্ণ দাস দেবনাথ বাড়ি, অনেক বড় বাড়ি, কীর্তন হয়। ওইখানে প্রায় ছয়টা সাইনবোর্ড না দেখলাম, ছয়টা মানুষ মারা গেছে, সাইনবোর্ড দিয়ে টাঙিয়ে রাখছে। একটা ছেলের মা কিছুদিন আগে মারা গেছে, বাবাও মারা গেছে। যখন মা ওনারে বাপ ওনারে গানটা দিছি, সে বিশ্বাস করে সে আর স্থির থাকতে পারে না। এই জগতে মা, মায়ের মতো কেউ আর আপন নয়। মাকে ভালোবাসতে হবে, মাকে তো আর আপনি কুলে নিয়ে বসে থাকতে পারবেন না। তাই রাবণের এই অমৃতের ভাণ্ড রাবণ পান না করে যখন নাভি মূলে রাখলো, এই অমৃতের ভাণ্ড যখন দগ্ধ করে দিল প্রভু রামচন্দ্র, অমৃতের ভান্ডার হয়ে রাবণ মাটিতে লুটিয়ে পড়িল। আর মা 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 বলে রোদন করিতে লাগিল। এই জগতে বিপদে পড়লে মানুষ মাকে আগে ডাকে।
ডাকে।
কিভাবে ডেকেছে জানেন মাকে? ঠিক প্রাণ ভরে এমনি ভাবে আপনার মা চলে যায় নাই, আছে এই ধরাধামে। আপনার দেহরূপী মা চলে গেছে, কিন্তু জগৎ মা আপনাকে রক্ষা করবে। ও মা গো, জন্ম নিয়ে তুরি গর্ভে ও মা গো, একদিন গো মা মরতে হবে।
একদিন মরতে হবে।
যত নির্ভর সন্তান মরে তবু মায়ে কাঁদতে হয়। সন্তানে কর্ম করে মা বিনে আর কে সম্ভরে। সন্তানে কর্ম করে মা বিনে কে সম্ভরে। যত নির্ভুল সন্তান মরে ভাই।
আমি যদি মরে যাই গো, হরি গো, আমি যদি বাবা হরি গো পরের ছেলে মা ডাকিলে এই দুঃখ কি প্রাণে পরের ছেলে মা ডাকিলে এই দুঃখ কি প্রাণে। আপনারা ভাইয়ে ভাই আলিঙ্গন করেন, তিন ভাই তিন ভাই একসাথে মাকে প্রণাম করেন, আপনাদের মাকে। দুটো ভাই বড় ভাইকে প্রণাম করেন এবং মাকে প্রণাম করেন। মাগো আগে করে রাজ্যপতি কেন গো মা এ দুর্গতি? আগে করে গো মা রাজ্যপতি, শেষে কেন গো মা এ দুর্গতি? সময়ের সব হলি সাথে ও সময় কোন সময়ের সময়ের ও মাগো দেখে জাগো পুত্র তোমার জন্মের মতো বিদায় হো। এইভাবে যখন যখন জুড়েছে আর্তনাদ কৈলাসের মা পার্বতী দুর্গা মা হেয়েছে পুত্র রূপে রাবণকে কুলে তুলে নিয়েছে।
আরে কই বাড়াও
কুলে নিয়ে বলছে, বাবা রে,
টিকলে কুল ভাই না, টিকলে কুল ভাই না, বাড়াও কেন তো
বাবা রে,
কেনা কয়, কেনা কয় বাড়া কেনা কয় এলে সময় বাড়াইও, আমকো সময় বাড়াইও না, এলে সময় বাড়াইও সব করে নাও।
কেন রে বাবা, কেন রে বাবা তুই কাঁদছিস রে বাবা, কেন কাঁদছিস? একবার একবার তুই কাঁদলে যে আমি সইতে পারি না রে বাবা। হরে কেন হেন ডাকলি আবার ওরে জাদু মনি। বাবা রে, কেন হেন ডাকলি আবার ওরে জাদু মনি। তোর ভয় নাই, ভয় নাই বা সাধন, তোর ভয় নাই, ভয় নাই বা সাধন, ওরে জাদু মনে। বাবারে তোর বিপদ নয় রে জাদু, বিপদ আমারও। তোর বিপদ নয় রে বাস, বিপদ হইয়া আমারও। কি হয়েছে বল রে বাসা, জীবন মারো। আমি পুরাইব, হয় আমি পুরাইব, আমার মন দিয়ে তোর মনের আশা পুরাইব। বাবারে ভাসায় নয়নের জলে কাঁদিস নে বাপ মামা বলে।